এটা ভবিষ্যৎ বলবে। তবে গান্ধী পরিবারের প্রতি আমার শ্রদ্ধা ছিল, আছে। ওই পরিবারের আত্মত্যাগ, ওই পরিবারের যে ভারতবর্ষের প্রতি তাদের যে দান, এটা ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি কোনো দাবি করতে পারে না। আমার গান্ধী পরিবারের প্রতি শ্রদ্ধা ছিল এবং আছে।
আটচল্লিশ বছরের পেশাগত জীবন এবং হঠাৎ এমন একটা সিদ্ধান্ত কেন? এই সিদ্ধান্তের কারণ কি?
কংগ্রেসে থেকে বিজেপির বিরুদ্ধে লড়াই করা যাইত না।
হুম
जो दार्जिलिंग जिला समतल का जो प्रेसिडेंट का पद खाली है, उस प्रेसिडेंट के पद के लिए आपने आपने ज्वाइन किया है।
देखिए চর্চা, তবে আমি রামকৃষ্ণ আশ্রমে সাধু নই যে সারাদিন হরিওম হরিওম করব।
कांग्रेस छोड़ के आने के बाद लगा रहे हैं कि अपोजिशन में रहकर काम करने नहीं दिया जाता, तो क्या कहेंगे?
পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল কংগ্রেসের সহসভাপতি করেছে, যথেষ্ট মর্যাদা দিয়েছে।
হুম
আগামী দিনে দিদি মনে করলে আমাকে আরও মর্যাদা দিবে।
লেটস টকে আমরা সবসময় চেষ্টা করি এমন কিছু অতিথিদের আমাদের স্টুডিওতে আনার, যাদের সঙ্গে আমরা সরাসরি এমন কিছু প্রশ্ন রাখি যেই প্রশ্নগুলো থাকে আম জনতার, আর সেই আম জনতার প্রশ্ন কিন্তু আমাদের ভিড়ের মধ্যখান থেকেই উঠে আসে। আজ আমরা স্টুডিওতে পেয়ে গিয়েছি এমন একজন মানুষ যার পরিচিতি একেবারেই প্রয়োজন পড়ে না আমাদের এই শিলিগুড়ি শহরে তো বটেই, তথা উত্তরবঙ্গ এবং আমাদের সমগ্র রাজ্য জুড়েও। এক সময় দাপিয়ে তার যে নেতৃত্ব তিনি দিয়েছেন কংগ্রেসে থাকাকালীন, তবে আজ তিনি রয়েছেন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসে। এটাও কিন্তু একটা বড় পরিবর্তন আমাদের উত্তরবঙ্গ তথা এই শিলিগুড়ি শহরের রাজনৈতিক ক্ষেত্রে অবশ্যই, কারণ তৃণমূল কংগ্রেসে শঙ্কর মালাকারের এই যে আশা, সেটা কিন্তু একটা গুঞ্জন মাত্র আমরা শুনেছিলাম, কিন্তু সেটা তিনি যখন সত্যিকারের চলে আসলেন আমাদের মনের মধ্যে কিন্তু উঠছে অনেক প্রশ্ন যে দীর্ঘ আটচল্লিশ বছরের যার জীবন পেশা তার রাজনীতি এবং তিনি কংগ্রেসকে দিয়েছেন, সেই মানুষটি হঠাৎ এমন কেন সিদ্ধান্ত নিলেন যে এই মুহূর্তে তার দল বদল করতে হলো? তো নানান প্রশ্ন এমন অনেক রয়েছে, সেই প্রশ্নের দিকে যাব কথা না বাড়িয়ে। তবে আজ যেটা বিশেষ বিষয় রয়েছে এই মুহূর্তে, আমাদের কিছুক্ষণ আগেও আমরা একটা খবর পেয়েছি যে ওয়েস্ট বেঙ্গল যে মাদার কমিটি রয়েছে তৃণমূল কংগ্রেসের বা প্রদেশ কমিটি যেটা রয়েছে, সেখানে কিন্তু এই মুহূর্তে তিনি ভাইস প্রেসিডেন্ট পদে নিযুক্ত হয়েছেন। তো অবশ্যই আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং নতুন দলে এসেছেন। প্রথমেই বলবো শরীর কেমন রয়েছে, কেমন রয়েছেন আপনি?
ঠিক আছে, সুস্থ শরীর থাকলে অসুস্থ তো হবেই, তবে এখন ভালো আছে, সম্পূর্ণ সুস্থ।
এই যে পরিবর্তন, আটচল্লিশ বছরের পেশাগত জীবন এবং হঠাৎ এমন একটা সিদ্ধান্ত, কেন? এই সিদ্ধান্তের কারণ কি?
এই সিদ্ধান্তের মূলত কারণ অনেকগুলো। প্রথমত, কংগ্রেসে থেকে বিজেপির বিরুদ্ধে লড়াই করা যাইত না।
হুম
কংগ্রেসের যে শক্তি, সেই শক্তিটা কমে গেছে, অনেক কমে গেছে। এবং পশ্চিমবাংলায় বহুদিন কংগ্রেসের একটা সংকট চলছে, সেই সংকটকে কাটিয়ে আমাদের পক্ষে সম্ভব নয় বর্তমান নেতৃত্বের মাধ্যমে বিজেপিকে পরাস্ত করা। কারণ উত্তরবঙ্গকে বিজেপি যেভাবে গ্রাস করেছে, Siliguri B J P, Matigara Naxalbari B J P, Phansidewa B J P, Phulbari Dabgram B J P, এবং উত্তরবঙ্গের বহু কেন্দ্রকে ওরা দখল করে নিয়েছে। এবং ওদের যে নোংরা রাজনীতির খেলা, মানুষকে বিভাজন করা, কোথাও গোর্খাল্যান্ডের কথা, কোথাও কামতাপুরের কথা, কোথাও গ্রেটার কুচবিহারের কথা, কোথাও আলাদা উত্তরবঙ্গে আলাদা রাজ্যের কথা, এই ধরনের খেলা খেলে সহজ সরল মানুষকে বোকা বানিয়ে বারবার ভোটে জিতছে। কখনো দার্জিলিংয়ে জিতছে, কখনো বিধানসভায় জিতছে, কখনো শিলিগুড়ি নকশালবাড়িতে জিতছে। তাই আমি মনে করেছি যে কংগ্রেসে থেকে এদেরকে হটানো যাবে না। তাই মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল একমাত্র শক্তি, যে শক্তির দ্বারা বিজেপিকে পরাস্ত করা যাবে। মানুষ দুই ভাগে ভাগ হয়ে গেছে, তৃণমূলের দিকে একটা ভোট, বিজেপির দিকে একটা ভোট, মাঝখানে থাকলাম আমরা এবং বামপন্থীরা যখন ছিলাম। আমাদের ভোটের পার্সেন্টেজ এত কমে গেছে, এই ভোটের পার্সেন্টেজ দিয়ে আমাদের পক্ষে বিজেপিকে হারানো সম্ভব নয়। তাই আমি বাধ্য হয়ে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করতে। তারপরে কংগ্রেসের যে অযোগ্য নেতৃত্ব, এই নেতৃত্বের সাথে আমার কাজ করা সম্ভব নয় বলে আমি সিদ্ধান্তের পরিবর্তন করেছি।
যদি বলা যায় তৃণমূল কংগ্রেসে যে যোগদান, কি কি সুবিধে আপনি পেতে পারেন বলে মনে করছেন এই মুহূর্তে রাজনৈতিকভাবে?
সুবিধা মানে আমরা মানুষের কাজ করতে চাই, সরকারে থাকতে চাই, সরকারে থেকে কাজ করতে চাই। সরকারে থাকলে মানুষের পরিষেবা দেওয়া সহজ হয়, সরকারে থাকলে মানুষের কাজ করা সহজ হয়। ছিলাম তো দশ বছর, খুব একটা কাজ করতে পারিনি। তাই মনে করেছি সরকারে থেকে আমি আমার বিধানসভা কেন্দ্রের মানুষকে আরও অনেক অনেক বেশি পরিষেবা দিতে পারবো।
তো আপনার এই যে দল বদলের পর যতবার আপনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন এবং এখনও আপনি একটাই কথা বলছেন যে আপনি দশ বছর ছিলেন এবং কাজ করতে পারেননি এবং আপনি সরকারে থাকলে কাজ করতে পারবেন, তো এই যে কথাটা, এই কথাটা কি কোথাও না কোথাও শাসক বিরোধী হচ্ছে না? তার মানে কি সরকারে না থাকলে পরে বিরোধীরা কাজ করতে পারবে না বা সরকার তাদেরকে দাবিয়ে রেখেছে?
না, দেখুন দেখুন এইটা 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 সব জায়গায়, সব রাজ্যে, সব জায়গাতেই সরকারে যারা থাকে তাদের একটা বাড়তি সুবিধা থাকে, বিরোধী দলে যারা থাকে তাদের একটা চাপ থাকে। তাই আমি মনে করছি সরকারে থেকে, মমতা ব্যানার্জির নেতৃত্বে থেকে যে সমস্ত অসমাপ্ত কাজগুলো আছে সেগুলোকে সম্পূর্ণ করা এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে যে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে তাতে সামিল হওয়াটা আমার প্রয়োজন বলে মনে করেছি বলে আমি সামিল হয়েছি।
তো আরও একটা বিষয় অবশ্যই আসে যে যেখানে আপনি একজন শক্তিশালী সমালোচক একটা সময়ের আপনি ছিলেন, ভালো প্রবক্তা, তো যাদের বিরুদ্ধে এতদিন সমালোচনা করে এসেছেন এবার তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে, কতটা মানে সেটা সুবিধাজনক হবে?
দেখুন, আমার কোনো অসুবিধা হবে না। তৃণমূলের যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা নেতা, কর্মী, সহকর্মী, সমর্থক, তাদের প্রত্যেকের সাথে একটা সময় আমি কংগ্রেস করেছি এবং তার প্রমাণ গত পরশুদিন বাগডোগরা বিমানবন্দরে যখন আমি নামি তখন হাজারে হাজারে মানুষ, কংগ্রেস, টিএমসি, আমার অনুগামী, সমর্থক, বন্ধু, সহকর্মী, কাতারে কাতারে মানুষ আমাকে বরণ করে নিয়েছে।
হুম
কাজে তৃণমূলে কাজ করতে আমার কোনো অসুবিধা হবে না। এবং একসময় সমালোচনা, রাজনীতিতে পট পরিবর্তন হয়, একসময় সমালোচক ছিলাম, এখন আমি প্রবক্তা। কাজে রাজনীতিতে শেষ কথা বলে কিছু হয় না, পরিবর্তন একটা হচ্ছে মানে বাস্তব ঘটনা। তাই আমি বাস্তবকে অস্বীকার করি না। আমার যে ভোটের পার্সেন্টেজ, এই পার্সেন্টেজ দিয়ে আমরা পারতাম না বিজেপিকে হারাতে।
বাগডোগরা এয়ারপোর্টের কথা এক্ষুনি আপনি বললেন যে প্রচুর প্রচুর আপনার অনুগামীরা, আপনার যদি বলি ভক্তরা একেবারে এসেছিলেন, প্রায় হাজার সমর্থক সেখানে ছিল। কিন্তু সেখানে যদি বলা যায় যে তৃণমূল কংগ্রেসের, অর্থাৎ যেই দলে আপনি যোগদান করলেন সেখানকার যারা পরিচিত মুখ তাদেরকে কিন্তু বাগডোগরা এয়ারপোর্টে সম্বর্ধনার সময় আমরা দেখতে পাইনি, তো কি বল?
না, ছিল ছিল যতন ছিল, কাজল ছিল, আনন্দ ঘোষ ছিল, পাপিয়া বিহার মোড়ে আমাকে সম্বর্ধনা জানিয়েছে, ফাঁসিদেওয়া মোড়ে আমাকে সম্বর্ধনা জানিয়েছে। তৃণমূলের অনেক নেতৃত্ব ছিল, অস্বীকার করার কোনো জায়গা নেই। তারপরে হচ্ছে আমাদের অসীম ছিল, তারপরে আমাদের যতন সাহা ছিল, আনন্দ ঘোষ ছিল, কাজল ছিল, অনেকেই ছিল, তৃণমূলের প্রথম সারির নেতারা সবাই ছিল।
তো আপনার কথায় যখন বারবার উঠে এসেছে আপনি এবার কাজ করবেন, অর্থাৎ এটা ভেবে নেওয়া যেতে পারে যে আগামী নির্বাচনে একেবারে মাটিগাড়া নকশালবাড়ির হয়ে কি কোনো সিট আপনি পেতে?
আমাদের সর্বোচ্চ নেত্রীর নির্দেশ তিনটা বিধানসভা কেন্দ্রে ঝাঁপিয়ে পড়তে আমাকে নির্দেশ দিয়েছেন। মাটিগাড়া, নকশালবাড়ি, ফাঁসিদেওয়া এবং শিলিগুড়ি, তিনটা বিধানসভা কেন্দ্রকে মজবুত করার জন্য যা যা করণীয় আমার অতীতের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সংগঠনকে মজবুত করে নির্বাচনমুখী গড়ে তোলাই আমার প্রথম লক্ষ্য।
হুম আপনি কি আপনার কথার পৃষ্ঠেই কথা ওঠা, আপনি কি এটা মনে করেন যে গণতান্ত্রিক পরিবেশের রাজ্যে নেই? কারণ কাজ করতে পারছিলেন না, কিন্তু এখন আপনি পুরোপুরি ঝেপে কাজ করবেন এবং পুরোপুরি শক্তিশালী করবেন এই দলকে আরও, তো গণতান্ত্রিক পরিবেশ কি নেই, কি মনে করেন?
দেখুন, বিরোধীরা শাসকের বিরুদ্ধে বলবে, শাসক বিরোধীদের বলবে, এটাই তো গণতন্ত্রের নমুনা।
হুম
গণতন্ত্রের শাসক দল থাকবে, বিরোধী দল থাকবে। বিরোধী দলে যারা তারা তারা শাসকের সমালোচনা করে, শাসক দলে যারা থাকে তারা বিরোধী দলের সমালোচনা করে। এটাই তো গণতন্ত্রের নিয়ম এবং নমুনা।
অনেককে বলতে শোনা যাচ্ছে যে এই পরিবর্তনের পরে, রাজনৈতিক এই পরিবর্তনের পরে যে কিছু একটা গিভ অ্যান্ড টেক বা আদান প্রদানের কিছু একটা বিষয় অবশ্যই রয়েছে, নইলে এই সময় এসে শঙ্করবাবু কেন এমন সিদ্ধান্ত, কি বলবেন তাদের?
না, দেখুন, নেতৃত্বের আদান প্রদান আমার সাথে কোনো কথা হয় না, আমি নিঃশর্তভাবে যোগদান করেছি। তবে আমি রামকৃষ্ণ আশ্রমে সাধু নই যে সারাদিন হরিওম হরিওম করব। রাজনীতি করতে গেলে ক্ষমতা লাগে, ক্ষমতা না পেলে মানুষের কাজ করা চায় না। কাজ করতে গেলে নিশ্চয়ই পদের দরকার হয়। দিদি তো আমাকে পদ দিল আজকে, পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল কংগ্রেসের সহসভাপতি করেছে, যথেষ্ট মর্যাদা দিয়েছে।
হুম হুম
আগামী দিনে দিদি মনে করলে আমাকে আরও মর্যাদা দিবে।
দু হাজার এগারো থেকে দু হাজার একুশ টানা দশ বছর হাত শিবিরেই আপনি জনপ্রতিনিধিত্ব করেছেন, আর সেই জায়গায় দাঁড়িয়ে তফসিলি সম্প্রদায়ের যে মানুষ, সেই মানুষদের সঙ্গে আপনার একটা আলাদাই নিবিড় যোগাযোগ রয়েছে। তো এই যে বিষয়টা, এটাকে আপনি নতুন দলে এসে কিভাবে কাজে লাগাবেন আগামীতে?
দেখুন, মানুষ অনেকগুলো বিচার বিবেচনা করেন। প্রথমে মানুষ, তারপরে দল, তারপরে নীতি আদর্শ, সব কিছু মিলে একটা পরিবর্তন হয়, সব কিছু মিলে একটা বাস্তব ঘটনা ঘটে। তাই যে সমস্ত তপশিলি মানুষরা সেদিনও আমার সঙ্গে ছিলেন, আজকেও আমার সাথে আছেন। দুই হাজার একুশ সালে যখন সারা বাংলায় কংগ্রেস সিপিএমের ধরাশায়ী অবস্থায়, অন্যান্য কেন্দ্রে কংগ্রেস সিপিএমের প্রার্থীরা যা ভোট পেয়েছে তার থেকে অনেক বেশি ভোট আমি আমার বিধানসভা কেন্দ্রে পেয়েছি। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, প্রায় চব্বিশ হাজার ভোট আমি পেয়েছি, যেটা অন্য কেন্দ্রে কংগ্রেস বা সিপিএম এত ভোট পায়নি।
তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে আপনি বলছেন যে প্রদেশ কংগ্রেস অযোগ্য, একটু আগেও আপনি বললেন যে অযোগ্য নেতৃত্বের সঙ্গে কাজ করা সম্ভব নয়, তবে এই অযোগ্য বিষয়টা বুঝতে আপনার এতগুলো বছর লেগে গেল?
না, এতগুলো বছর না, কয়েক মাস কয়েক মাস কয়েক মাস হলো অযোগ্য নেতৃত্বের হাতে প্রদেশ আসার পর থেকেই আমার মনে হয়েছে এই নেতৃত্বকে দিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করা যাবে না।
তো শুধুমাত্র বিজেপির বিরুদ্ধে লড়াই,
বিজেপি তো একমাত্র আমাদের শত্রু। এই মুহূর্তে বিজেপি তো উত্তরবঙ্গকে দখল করে বসে আছে।
তার মানে কি বাম শিবিরকে একেবারে কোনো ইয়ের মধ্যে রাখছেন অঙ্কে?
না, বাম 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 কংগ্রেসের শক্তি এত কমে গেছে যে এই মুহূর্তে বাম এবং কংগ্রেসকে আমরা গুরুত্ব দিতে চাই না। এই কারণে মূল লড়াইটা হবে বিজেপির সাথে।
তো আগামীতে কি রয়েছে, কি ভাবনা রয়েছে এই নতুন দলকে নতুন ভাবে?
আগামী দিনে সকলে মিলে যৌথভাবে বিরোধীদের বিরুদ্ধে লড়াই করব, বিজেপির বিরুদ্ধে লড়াই করব, তৃণমূলকে আরেকবার ক্ষমতায় আনব।
কতটা আশাবাদী রয়েছেন আর কতটা সমর্থন পাচ্ছেন?
একদম একশো শতাংশ আশাবাদী আমি। ভীষণ সমর্থন পাচ্ছি। সকাল থেকে রাত্রি পর্যন্ত মানুষের ভিড়, মানুষের ঢল, মানুষের সম্বর্ধনা, মানুষের আন্তরিকতা, দুহাত তুলে আমাকে আশীর্বাদ করছে, সমর্থন করছে, সহযোগিতা করছে।
একটা সময়ের শহর শিলিগুড়ির তিন পিলার আমরা বলতাম, শঙ্কর, গৌতম, অশোক। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা সময় এই গৌতম বাবুর সঙ্গেও আপনার কাজ করেছেন, যেটা গৌতম বাবুও জানিয়েছিলেন, এক সময় আপনারা সহযোদ্ধা ছিলেন, সহযোদ্ধা ছিলেন।
আমরা একসাথে কাজ করেছি, ছাত্র যুব করেছি, কংগ্রেস করেছি, কথা হয়েছে।
তো সেই সহযোদ্ধার সাথে কথা হয়েছে এর মধ্যে, কি বললেন তিনি?
আমাকে অনেকবার ফোন করেছিল, আমারও কথা হয়েছে, শুভেচ্ছা জানিয়েছে, অভিনন্দন জানিয়েছে।
হুম
যেদিন যোগদান করেছি সেদিনও সকালে ফোন করছে, আমার শুভেচ্ছা থাকলো।
হুম তাহলে
আমার সাথে সবারই কথা হয়েছে, পাপিয়ার কথা হয়েছে, অলোক চক্রবর্তীর কথা হয়েছে, রঞ্জনের কথা হয়েছে, গৌতমের সাথে অনেকবার কথা হয়েছে। এবং তৃণমূলের যারা নেতৃত্বে আছেন তাদের অধিকাংশের সাথে আমি একসময় কংগ্রেসে কাজ করেছি।
আপনি একটু আগে বললেন যে ক্ষমতা না থাকলে কোনো সময় কাজ করা সম্ভব নয়, বিশেষ করে জনপ্রতিনিধিতে।
অবশ্যই, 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 অবশ্যই।
তো সেই জায়গায় দাঁড়িয়ে
সরকারে থাকলে একটা বাড়তি সুবিধা থাকে, সরকারে থাকলে কাজ করার একটা সুবিধা থাকে।
হুম
এটা পশ্চিমবাংলা বলে নয়, ভারতবর্ষের সব রাজ্যেই দেখবেন বিরোধীদের একটা অভিযোগ শাসক দলের বিরুদ্ধে থাকে, শাসকের একটা অভিযোগ বিরোধীদের বিরুদ্ধে থাকে। এটা নতুন কিছু না, এটা গণতন্ত্রের নমুনা।
তাহলে দু হাজার ছাব্বিশের নির্বাচনের ক্ষেত্রে বিধায়কের সিটে কি আমরা দেখতে চলেছি আপনাকে? এমন কোনো?
আশা করছি।
অবশ্যই শুভেচ্ছা রইল আগাম। একটা সময় গান্ধী পরিবারের প্রতি আপনার অনুগত আপনি ছিলেন, আর এখন এই দল পরিবর্তন আপনার রাজনৈতিক যে ওয়াকিবহাল মহল রয়েছে বা বিশেষজ্ঞ মহল, তারা বলছেন যে রাজনৈতিক প্রাসঙ্গিকতা হারিয়ে যাচ্ছে এতে শঙ্করবাবুর, আপনি কি বলবেন?
আমার গান্ধী পরিবার, আমি এটা ভবিষ্যৎ বলবে, তবে গান্ধী পরিবারের প্রতি আমার শ্রদ্ধা ছিল, আছে। ওই পরিবারের আত্মত্যাগ, ওই পরিবারের যে ভারতবর্ষের প্রতি তাদের যে দান, এটা ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি কোনো দাবি করতে পারে না। আমার গান্ধী পরিবারের প্রতি শ্রদ্ধা ছিল এবং আছে।
আমাদের যারা এখানে সিনিয়ররা রয়েছেন তাদের তরফ থেকেও প্রশ্ন আপনাদের জন্য থাকবে।
বলিয়ে
नमस्कार शंकर बाबू, आ, आप एक अच्छे नेतृत्व करता थे कांग्रेस के समय में और कांग्रेस को आपने आ, मुझे लगता है कि सारा जीवन ही दिया, पूरा जीवन आपका कांग्रेस के साथ बीता। अब आप नई पारी खेल रहे हैं तृणमूल के साथ, जो कि आपके कांग्रेस का ही एक कहीं ना कहीं कांग्रेस से निकलकर ही एक दल बना था, मुझे जहाँ तक ज्ञात है। तो आप जब आपने जब कांग्रेस छोड़ा, आपके जो भी कारण रहे हो, तो उस कांग्रेस को छोड़ने के बाद जब आप तृणमूल में जाने की बातें सुनाई दी, कांग्रेस के जो आला जो दल के जो नेतृत्व थे, उन्होंने क्या आपको रोकने की कोशिश की या फिर आपको वो कुछ समझते ही नहीं है?
बहुत कोशिश किया, बहुत सारे फ़ोन आया, बहुत सारे रिक्वेस्ट आया, लेकिन एक चीज़ सोचना पड़ेगा, हमारा राजनीतिक लड़ाई बंगाल में, हमारा राजनीतिक पीठस्थान है बंगाल, हमारा राजनीतिक स्थान है नॉर्थ बंगाल सिलीगुड़ी। नॉर्थ बंगाल सिलीगुड़ी पश्चिम बंगाल का राजनीतिक परिस्थिति देखिए, कांग्रेस कुछ नहीं कर पाता। इसलिए मैं सिद्धांत लिया कि कुछ करना चाहता हूँ, अगले पाँच साल लोगों का लिए और भी काम करना चाहता हूँ, इसलिए शासक दल में जाना ज़रूरी है, क्योंकि कांग्रेस का जो शक्ति है वो शक्ति से हम विरोधी से लड़ नहीं पाते, वो शक्ति से हम बीजेपी से लड़ नहीं पाते। बीजेपी से लड़ने के लिए हमें शक्ति चाहिए और वो शक्ति है तृणमूल कांग्रेस और ममता बनर्जी के नेतृत्व के लिए। इसलिए मैंने कांग्रेस को त्याग करके तृणमूल में शामिल हुई हैं।
शंकरदा, और एक बात हमें सुनने को मिली थी, जो एक चर्चा थी पूरे राजनीतिक माहौल में, कि आपको एक पद मिलेगा जो पद अभी खाली है, जो दार्जिलिंग जिला समतल का जो प्रेसिडेंट का पद खाली है, उस प्रेसिडेंट के पद के लिए आपने आपने ज्वाइन किया है।
देखिए, चर्चा चर्चा तो बहुत होते हैं, हम कुछ लेने के लिए ज्वाइन नहीं किया। मैं तो कांग्रेस का जिला अध्यक्ष था पच्चीस साल, ए आई सी सी का मेंबर था, उत्तर बंगाल का ऑब्जर्वर था, इलेक्शन कमेटी का मेंबर था, वेस्ट बंगाल प्रदेश कांग्रेस वर्किंग कमेटी का मेंबर था। मैं तो सब छोड़ के गया, मैं कुछ पाने के लिए नहीं गया। मैं तो एक बात बार बार बता रहा हूँ, मुझे कुछ करना है अपना नक्सलबाड़ी माटीगाड़ा विधानसभा क्षेत्रों में, ऑपोजिशन में रह के हम कुछ नहीं कर पाते, इसलिए मैं सरकारी दल में शामिल हुई है।
आप बार बार माटीगढ़ा नक्सलबाड़ी का नाम ले रहे हैं, क्या आपको तय कर दिया गया है कि आप ही कैंडिडेट होंगे?
देखिए, तय करने का मालिक हम नहीं है, तय करने का मालिक ममता बनर्जी है, तृणमूल दल है, सर्वोच्च नेतृत्व है। हमें जो निर्देश दिया गया, माटीगाड़ा, नक्सलबाड़ी, फांसीदेवा, सिलीगुड़ी, तीन विधानसभा क्षेत्रों में हमारा जो एक्सपीरियंस है, हमारा जो पूर्व अभिज्ञता है, उसको काम लगा करके ये तीन क्षेत्रों को मजबूत बनाने के लिए, क्योंकि ये तीन क्षेत्रों में बीजेपी है, इसलिए मैं अपना अभिज्ञता को, पुराना एक्सपीरियंस को काम लगा के ये तीन क्षेत्रों को मैं उद्धार करना चाहता हूँ।
शंकरदा, आप एक योद्धा हैं और एक योद्धा को जब मैदान में उतारा जाता है तो उसे लड़ाई के लिए शस्त्र दिया जाता है। अगर आप अगर आप बोल रहे हैं आपके नक्सलबाड़ी माटीगढ़ा क्षेत्र को, विधानसभा क्षेत्र को आप कुछ देना चाहते हैं, आप सरकार में रह के सत्ता में आके आप कुछ देना चाहते हैं, अगर आपको टिकट ही नहीं मिला तो आप कैसे देंगे?
देखिए, वो तो दूसरी बात है, टिकट के लिए मैं बड़ा लालच नहीं हूँ, नहीं दिया नहीं दिया वो तो सर्वोच्च नेतृत्व ठीक करेगा, लेकिन मैं टिकट का लालच, पद का लालच में तृणमूल में नहीं गया। वो आप लोग सोच सकते हैं, वो आप लोग का भावना है। और हम राजनीति करते हैं, राजनीतिक पद का जरूरत होता है, राजनीति करने के लिए पद का जरूरत होता है। ममता बनर्जी ने हमको वेस्ट बंगाल प्रदेश को तृणमूल कांग्रेस का वाइस प्रेसिडेंट बनाया, और क्या चाहिए? इतना बड़ा सम्मान दिया, इससे ज़्यादा हमको क्या चाहिए?
शंकर दा, आप पुराने नेता हैं और सिलीगुड़ी की राजनीति में आ, तीन लोग बहुत चर्चित रहे और उनको बहुत नाम दिया गया, लाल बाल पाल, ब्रह्मा विष्णु महेश, अमर अकबर एंथोनी। तो तीन यानी अशोक दा और गौतम दा और आप, तीनों रहे। अब राजनीति का क्या रूप बदलेगा जब दो एक साइड में आ गए हैं और एक तो शायद अशोक दा है तो उनको रिटायर मान सकते हैं, लेकिन अब दो मिल गए हैं तो इससे राजनीतिक आ, कितनी आगे बढ़ेगी, क्या रूप, जो नया रूप है वो क्या गुल खिलाएगा?
अभी जमाना है गठबंधन का, अभी जमाना है कलेक्टिव लीडरशिप का, अभी जमाना है सब मिलकर लड़ने का, एकला लड़ने का समय अब नहीं है। एक जमाना था अशोकदा था, मैं था, गौतम था, आज गौतम अच्छा एडमिनिस्ट्रेटर है, मैं संगठन देखूंगा। इस तरह कलेक्टिव लीडरशिप का माध्यम से हम लोग आगे बढ़ेंगे। नाम तो रहेगा ही, अशोकदा का भी नाम रहेगा, मेरा भी नाम रहेगा, गौतम का भी नाम रहेगा, चर्चा रहेगा, प्रेस मीडिया अपना तरीके से इसको उपादान करेगा। ये कोई नया बात नहीं है, तो प्रेस का धर्म है।
यानी लाल बाल पाल एक रहेंगे लेकिन राजनीति का रूप चेंज हो रहा है।
अभी देखिए राजनीति का रूप चेंज हुआ है, अभी गठबंधन का जमाना आ गया, अभी कलेक्टिव लीडरशिप का जमाना आ गया। अभी एकला कोई कुछ नहीं कर सकते, एक तो क्लब चलाने के लिए भी आपको गठबंधन चाहिए, दस ठो आदमी चाहिए। इसलिए अभी कठिन लड़ाई बीजेपी से लड़ना है भाई, ये लड़ाई कोई मामूली लड़ाई नहीं है। बीजेपी, आरएसएस, विश्व हिंदू परिषद, बजरंग दल सब मिला करके जो ताकत लगा रहा है उत्तर बंगाल में, कहीं गोरखालैंड, कहीं अलग राज्य, कोई उत्तराखंड राज, कोई उत्तर बंग राज, ग्रेटर कुचबिहार, इस तरीके का लालच दिखा के उत्तर बंगाल के सहज सरल मानुष को जो बरखारने का कोशिश कर रहा है, इसके लिए हम लोग को इकट्ठा होना जरूरी है।
शंकरदा, अब बार बार माटीगाड़ा नक्सलबाड़ी पर जोर दे रहे हैं, साथ में सिलीगुड़ी और फांसी देवा भी है। माटीगाड़ा नक्सलबाड़ी से आप दो बार विधायक भी रह चुके हैं, लेकिन दो बार, और पिछले चुनाव में आपको हार का सामना करना पड़ा था। आठ प्रतिशत का अंतर था, अगर विपक्ष को एक साथ कर दे तो भी पूरा विपक्ष जितना वोट ले पाया तो उससे आठ परसेंट ज़्यादा वोट भाजपा को वहाँ से मिला था, आनंदमय बर्मन को। तो इस गैप को आप कैसे फिल पूरा करेंगे?
करेंगे, लोग समझ गया बीजेपी पाँच साल कुछ नहीं किया, बीजेपी का जो एमएलए है उसका खिलाफ थाना में एफआईआर किया कि निखुज है, और सचमुच हम लोग बीजेपी को कुछ काम करते हुए नहीं देखा। आप बताइए, आप लोग तो पत्रकार हैं, सब जगह जाते हैं, खबर रखते हैं। नक्सलबाड़ी विधानसभा केंद्र, फांसीदेवा विधानसभा केंद्र में एक काम आप लोग बताए, हमारा समय नक्सलबाड़ी में हिंदी कॉलेज बना, हमारा समय नक्सलबाड़ी में फायर ब्रिगेड बना, हमारा समय नक्सलबाड़ी में कम्युनिटी हॉल बना, हमारा समय में नक्सलबाड़ी में आपको जल प्रकल्प बना। एक तो काम दिखाएगा बीजेपी। आज बीजेपी के ऊपर से लोगों का मन उठ गया। अगले चुनाव में देखिएगा तीन क्षेत्रों में तृणमूल कांग्रेस जीतेगा।
अभी आपने इतने काम गिनाए, आप कह रहे हैं कि आप टीएमसी में आए हैं, सरकार में रहकर आप लोगों का काम कर पाएँ इसलिए, लेकिन यही तो आरोप बार बार अपोजिशन पार्टी या भाजपा लगाती रही है, जो आप आरोप आप पहले भी अपना कांग्रेस छोड़ के आने के बाद लगा रहे हैं कि अपोजिशन में रहकर काम करने नहीं दिया जाता, तो क्या कहेंगे?
नहीं, देखिए देखिए दस साल में जो काम किया वो काफ़ी नहीं है, और भी काम होना चाहिए। मैं पहले भी बोला, अब भी बोला, सारे हिंदुस्तान में सभी राज्यों में अपोजिशन का रोलिंग के बारे में खूब है, रोलिंग का अपोजिशन के बारे में खूब है, ये कोई नया बात नहीं है। लेकिन मैं और भी काम करना चाहता हूँ।
आप कह रहे हैं कि बीजेपी से लड़ना है, बीजेपी को हटाना है, लेकिन जब मतदाता वोट करते हैं किसी पार्टी के फेवर में तभी तो वो पार्टी का उसका सीट बढ़ता है या उसका एरिया बढ़ता है। तो आप कैसे रोकेंगे मतदाताओं को जब वो भाजपा को वोट करेंगे? मतदाता उत्तर बंगाल के अधिकतर जो विधानसभा सीट है वो भाजपा के पास है।
वो तो जनता जनता जनार्दन जनता जनार्दन लास्ट दो हज़ार इक्कीस साल में बीजेपी का एक तो पोस्टर नहीं था, बीजेपी का एक तो पोलिंग एजेंट नहीं था, बीजेपी का एक तो कैंपेनिंग नहीं था, तब भी बीजेपी इतना वोटों से जीता। जनता जनार्दन को सब मालूम है, बीजेपी को जो हवा में वोट दिया, बीजेपी को जिस प्रत्याशा लेकर के वोट दिया, वो प्रत्याशा बीजेपी पूर्ण करने नहीं सका।
ठीक है।
हाँ दादा, मेरा नाम मनोज कश्यप है और मेरा सवाल है आपके गठबंधन के पुराने साथी और सिलीगुड़ी के पूर्व मेयर अशोक भट्टाचार्य को लेकर, उन्होंने आपके ऊपर कटाक्ष भी किया है। क्या आप ज्वाइन करने के बाद उनसे कोई बातचीत हुआ है या फिर उससे पहले कोई चर्चा हुआ था क्या, क्योंकि पुराने साथी है आपके?
नहीं, अशोक दा को अशोक दा को मैं सम्मान करता हूँ, पहले भी करता था, आज भी करता हूँ।
और
एक पुराना नेता है, एक कामयाब नेता है, वो सम्मान हम आज भी उसको करता हूँ। बात नहीं हुआ लेकिन बात हो जाएगा।
और अभी जो पूरे सिलीगुड़ी शहर और पूरे उत्तर बंगाल में चर्चा है कि शंकर मालाकार महत्वाकांक्षी हो गया, वो अपने आ, फायदा के लिए, अपने आ, पद के लिए जो है वह दल परिवर्तन किया, क्योंकि जिस कांग्रेस में वो अड़तालीस साल से थे और कांग्रेस के कार्यकर्ता खून पसीना एक करके शंकर मालाकार को शंकर मालाकार बनाया, वो शंकर मालाकार कुछ क्षण में कुछ पद के लिए वह पार्टी छोड़कर तृणमूल कांग्रेस ज्वाइन किया। ये क्या कहेंगे इसको?
ये अभियोग ठीक नहीं है, ये ये शिकायत ठीक नहीं है, क्योंकि परिवर्तन होना है, परिवर्तन एक जगत का धर्म है और दल परिवर्तन ये कोई नया बात नहीं है। कितनी लोग दल परिवर्तन किया, ममता बनर्जी भी तो कांग्रेस में था, वो भी तो दल परिवर्तन किया। तृणमूल का नब्बे परसेंट लोग मंगल ग्रह से नहीं आया, तृणमूल का नब्बे परसेंट लोग कांग्रेस से गया, मैं भी गया। शिकायत करने वाला शिकायत करेगा, मैं काम करने वाला आदमी हूँ, मैं जनता का आदमी हूँ, मैं कोई नेता का आरोप से हमें कुछ नहीं आना जाना है।
राजनीतिक गलियारों में यह भी चर्चा है कि शंकर मालाकार जो है नाराज तब से चल रहा है जब से अधीर रंजन चौधरी को प्रदेश कांग्रेस से पीसीसी अध्यक्ष से हटाया और शंकर मालाकार भी चाहते थे कि वो पीसीसी अध्यक्ष बने, उसके बाद जब नहीं बनाया तो तब से शंकर मालाकार नाराज चल रहे हैं। और उसके बाद यह
देखिए देखिए हम इंसान हैं, अड़तालीस साल हम कांग्रेस किया है, हमको अभिमान है, हमें दुख है, नहीं दिया नहीं दिया, आपका आपको अभिमान नहीं है, आपका दुख नहीं है जीवन में? आप अड़तालीस साल सेवा किया, क्या आपका आपसे कोई ऊंचा आदमी को बनाया? हाँ, हमारा खोब है, शिकायत है, मैं करता हूँ शिकायत। जिसको बनाए वो अयोग्य आदमी है, उसका नेतृत्व में काम करने का लायक हमारा नहीं है, इसलिए हम छोड़ा। वो भी एक कारण है, वो भी एक कारण है, ये छुपाने वाला कोई बात नहीं है। जिसके ऊपर जिम्मेदारी दिया वो कोई काम का नहीं है।
शंकर मालाकार अधीर रंजन चौधरी को नज़दीक से जानते हैं, तो क्या अधीर रंजन चौधरी भी इस तरह के कोई संभावना और विचार कर रहे हैं क्या कोई परिवर्तन करने के? क्योंकि उनके साथ जिस प्रकार से अभी प्रदेश में हो रहा है, प्रदेश नेतृत्व उनसे अचानक छीन लिया गया, तो क्या है, आप कुछ कहेंगे?
नहीं, अधीर अधीर भी योग्य है, उसका भी योग्यता है, उसका भी पांच बार का एमपी था, वो भी अच्छा नेता है, हमसे बातचीत होता है। उस दिन उन्होंने टीवी में दिया है, हम दुखी है, शंकरदा चला गया, होता है।
আরেকটুখানি সময় নেব, একেবারে যেটা আমি শুনলাম যে তিনটে বিধানসভা ক্ষেত্রর বিষয় রয়েছে এবং সেখানে কিন্তু শিলিগুড়িও রয়েছে, তো আগামীতে এই শিলিগুড়ি বিধানসভার জন্য কি ভাবনা রয়েছে আপনার?
শিলিগুড়ি বিধানসভা কেন্দ্র, শিলিগুড়ি একটা কসমোপলিটন টাউন, সরকার কর্পোরেশনের মাধ্যমে, মহকুমা পরিষদের মাধ্যমে, জিডিএর মাধ্যমে অনেক কর্মসূচি গ্রহণ করেছে। আগামী দিনে যানজট সমস্যার সমাধান করা একান্ত দরকার, মাল্লাগুড়ি hillcartroad ফ্লাইওভারের একান্ত দরকার, শিলিগুড়ি কোর্ট কাচারি অফিসগুলোকে শহর থেকে দূরে কাওয়াখালীর দিকে নিয়ে যাওয়া দরকার। এই ধরনের ভাবনা আছে, এগুলো আগামী দিনে যথাযথ স্থানে আমরা পৌঁছে দেব এবং এগুলোকে কামিয়াব করার জন্য উদ্যোগ নেওয়া হবে।
আর পাহাড়ের যে একটা ইস্যু এখনো পর্যন্ত যেটা জলজল করছে যদি বলা যায়, সেই গোর্খাল্যান্ড, কারণ পাহাড়ের যত রাজনৈতিক নেতৃত্ব রয়েছে তারা ঠিক এই শব্দেই কিন্তু এখনো রয়েছে। তো এটা
দেখুন, এটা কোনো নতুন বিষয় নয়, এই দাবিটা, এই ইস্যুটা একশো বছর ধরে চলছে। ব্রিটিশের টাইম থেকে গোর্খাল্যান্ডের দাবিটা উঠে আসে। গোর্খাল্যান্ডের দাবিটা নতুন কিছু নয়। চোখের সামনে সিকিমকে দেখছে কত উন্নত, পাঁচ লক্ষ মানুষ, আর দার্জিলিংয়ে বারো চোদ্দো লক্ষ মানুষ। তারা সিকিমকে দেখে ভাবছে যদি দার্জিলিংও আলাদা রাজ্য হয় তাহলে আমরাও অনেক উন্নয়ন করতে পারবো। এ দাবি প্রতি আমার সম্মান আছে, কিন্তু গোর্খাল্যান্ড দেওয়ার ক্ষমতা আমার নেই। আমি ওদের এই দাবিকে মর্যাদা জানাই, সম্মান জানাই।
সবশেষে সবার উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার সমগ্র উত্তরবঙ্গের জন্যে?
আমার সবার উদ্দেশ্যে একটাই বার্তা, ঊনপঞ্চাশ বছর ধরে রাজনীতির সঙ্গে যুক্ত আছি, সাধারণ মানুষ আমাকে যথেষ্ট ভালোবাসা দিয়েছে, আমাকে আশীর্বাদ করেছে। আমি চাই আপনারা সবাই ভালো থাকুন। আপনাদের চ্যানেলের মাধ্যমে উত্তরবঙ্গের সমস্ত জনসাধারণের কাছে আমার একটাই বার্তা, আপনারা সবাই ভালো থাকুন, আপনারা সবাই সুস্থ থাকুন।
অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। লেটস টকে আমরা আজ পেয়ে গিয়েছিলাম শঙ্কর মালাকারকে।
আপনাদের।
উনি তার দীর্ঘ যে পেশাগত অভিজ্ঞতার কথা, কিছু ক্ষোভের কথা, কিছু অভিমানের কথা, সবটাই কিন্তু ব্যক্ত করলেন এবং আগামীতে তিনি কি করতে চলেছেন এবং রাজনৈতিকভাবে জনপ্রতিনিধি হিসেবে তিনি সাধারণ মানুষের জন্য কাজ করবেন, এটাই তার মূল উদ্দেশ্য এবং এই উদ্দেশ্যকেই তিনি সার্থক রূপ দেবে আগামীতে, এমনটাই কিন্তু তিনি আমাদের অন ক্যামেরা জানালেন। সবটাই অবশ্যই আগামী সময় বলবে কি হতে চলেছে এই সমগ্র উত্তরবঙ্গ জুড়ে। তো আবারও নিশ্চয়ই আরও বিশেষ কোনো অতিথি নিয়ে আপনাদের সঙ্গে ফের হাজির হয়ে যাব। ধন্যবাদ।